হ্যালো, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা পবিত্র মক্কা নগরীতে আসলাম, পবিত্র মক্কা নগরীর উদ্দেশ্যে আসলাম। আপনারা আসলে দেখতে পাচ্ছেন আমরা ছোটোখাটো ভিডিওটা ধারণ করতেছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে পবিত্র মক্কা নগরীতে আসার পথে ভিডিও ধারণ করা। তো আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। আসলে খুবই ভালো লাগতেছে পবিত্র মক্কা নগরীতে এসে। সবাইকে অনেক অনেক ধন্যবাদও জানাচ্ছি। এই তো সকল হাজিদের অর্থাৎ সবাই কিন্তু মক্কার উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে সবাই সবার জায়গা থেকে, তো আমরা আমাদের জায়গা থেকে উমরার উদ্দেশ্যে। তো সবাই আসলে ভিডিওটি কেমন জানে না, অবশ্যই আপনাদের সহা আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করব। দেখেন আমি একটু ঘুরে ঘুরে যদি একটু দেখাচ্ছি, অনেক সুন্দর জায়গাগুলো, আসলে খুবই সুন্দর জায়গা, যেটা আসলে মক্কা শরীফে না আসলে কখনোই তার ভালো লাগার দিকগুলো কখনো আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, এতটা এতটা ভালো লাগতেছে যেটা ভাষা প্রকাশ করার মতো নয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদও আবারও জানাচ্ছি।